আওয়ামীলীগ দাবি করে যে তাদের নেতা শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করেছিল। আমরা।
কিরে নড়ি বেডির ফুত,
তারেক রহমান খুব সুন্দরভাবে কথা বলছে, ভদ্রভাবে কথা বলছে। তুই নটি কারে বলিস? তোর মা হয়তো বা নটি, তোর হয়তো বা জন্মের ঠিক নেই। তারেক রহমানের জন্মের ঠিক আছে, তোরটা হয়তো বা ঠিক নেই কে? তোর মায়ের কাছে জিজ্ঞেস।
লন্ডনে থেকে দেখে গুজব ছড়াস, লন্ডনে থেকে দেখে সাধারণ জনগণের উস্কানি দেশ,
বিএনপির তাও অস্তিত্ব আছে, আওয়ামী লীগের অস্তিত্বই তো নাই। এখন ভারত থেকে উস্কানি দেয় সেটা চোখে পড়ে না।
দেশটার আর কত ধ্বংস করবি বাইরের কান্ট্রিতে দেখে দেখে।
কি সুন্দর কথা, বিএনপির দেশটা ধ্বংস করছে আর আওয়ামী লীগ দেশটা কি করছে? শালার ফালতু সব ফেসবুকে এসে বড় বড় বয়ান মারাওয়া।
আওয়ামীলীগ তো এখন ক্ষমতা নাই, দেশে আয়, তোর সাথে আওয়ামী লীগের নেতা কর্মীদের বোঝা পড়া আছে।
তারেক রহমানের যে লোকজন আছে না, তাদের কাছে যা, তাদের কাছে যা দেখ তো দুই মিনিট টিকতে পারিস নাকি। বড় বড় কথা বলো।